আপনাদের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমরা জানতে চাই, এর আগে যিনি মুখ্যমন্ত্রী ছিলেন তিনি ছিলেন একজন অর্ধশিক্ষিত মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী একজন ডাক্তার। আমরা ভেবেছিলাম একজন শিক্ষিত, উচ্চ শিক্ষিত ডাক্তার এই রাজ্যের একজন মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করছেন, তিনি হয়তো ভদ্র স্বচ্ছতার পরিচয় দেবেন। আমরা দেখেছি সাম্প্রতিককালে, আপনাদের কাছে তথ্যটা তুলে ধরি, দুই হাজার চব্বিশ সালের আঠারোই ডিসেম্বর আস্তাবল ময়দানে একটা সরকারি অনুষ্ঠানে, খেলো ত্রিপুরা প্যারা গেমস অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেছেন, এই রাজ্যে নাকি তেরো হাজারের থেকে একটু বেশি সরকারি চাকরি প্রদান করা হয়েছে। বেশ ভালো কথা। ঠিক একই মুখ্যমন্ত্রী আবার দুই হাজার পঁচিশ সালের আঠাশে এপ্রিল তিনি বলছেন, যদি আমরা তথ্যটা তুলে ধরি, ফার্স্ট এপ্রিল সরি পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ সাল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন একটা সরকারি অনুষ্ঠানে কি ষোলো হাজার চারশো একান্ন জনকে সরকারি চাকরি প্রদান করা হয়েছে। ঠিক আঠাশে এপ্রিল আবার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে না, আমাদের রাজ্যে সরকারি চাকরি দেওয়া হয়েছে ষোলো হাজার চারশো ষোলো হাজার নয়শো বিয়াল্লিশটি। আঠারো ডিসেম্বর আস্তাবল ময়দানে মুখ্যমন্ত্রী বলছেন তেরো হাজারের অধিক। পয়লা এপ্রিল মুখ্যমন্ত্রী বলছেন ষোলো হাজার চারশো একান্নটি। আঠাশে এপ্রিল মুখ্যমন্ত্রী বলছেন ষোলো হাজার নয়শো বিয়াল্লিশটি। সাম্প্রতিক এই মে মাসে তেরো তারিখ আপনারা সবাই দেখেছেন আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্যের মুখ্যমন্ত্রী কিছু পুলিশ দপ্তরে পুলিশের চাকরির অফার দিয়েছে। সেখানে মুখ্যমন্ত্রী বলেছেন যে ষোলো হাজার নয়শো বিয়াল্লিশটি। গত দুদিন আগে দেখলাম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পনেরো খানা ফুড ইন্সপেক্টর, খাদ্য দপ্তরের ফুড ইন্সপেক্টর নিয়োগ করা হয়েছে, মাত্র পনেরোটি নিয়োগপত্র দিয়েছেন ঘটা করে সরকারিভাবে। সেখানে মুখ্যমন্ত্রী গিয়ে বলছেন, পত্রপত্রিকায় বেরিয়ে এসছে না, উনিশ হাজার দুইশো বাষট্টিটি চাকরি দেওয়া হয়েছে। আমরা মুখ্যমন্ত্রী নিজেকে স্বচ্ছতার মুখ্যমন্ত্রী বলেন, উনি এমন ভাবে কথা বলেন, অহংকারের সঙ্গে তিনি বলেন এই রাজ্যে নাকি স্বচ্ছতার মাধ্যমে সরকারি চাকরি দেওয়া হচ্ছে। ওনার এই যে উনি যে বলছেন মুখ্যমন্ত্রী, উনার মুখ থেকে স্বচ্ছতার ফুলঝুরি, যে এক সময় বলছেন তেরো হাজার, কখনো বলছেন ষোলো হাজার চারশো চাকরি, কখনো ষোলো হাজার ছয়শো চাকরি, নয়শো চাকরি, আবার কখনো বলছেন ষোলো উনিশ হাজার চাকরি। আমরা Tripura প্রদেশ যুব কংগ্রেস এই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই যে ডিসেম্বর মাসে বলেছিলেন তেরো হাজারের অধিক চাকরি, আর দুই হাজার পঁচিশ সালের তেরোই মে বলছেন উনিশ হাজার নয় দুইশো বাষট্টিটা চাকরি। এই যে ছয় হাজার চাকরি দেওয়া হয়েছে, কোন দপ্তরে দেওয়া হয়েছে, কটার সময় দেওয়া হয়েছে, কাকে দেওয়া হয়েছে? আমরা যুব কংগ্রেস তার শ্বেত শ্বেতপত্র চাইছি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে। মুখ্যমন্ত্রী তো নিজেকে সৎ মুখ্যমন্ত্রী দাবি করেন, স্বচ্ছতার দাবি করেন, স্বচ্ছতার নিয়োগে নাকি এই রাজ্যে চাকরি দেওয়া হচ্ছে। তাহলে যদি স্বচ্ছতার মাধ্যমে চাকরি দেওয়া হয়ে থাকে, তেরো হাজার থেকে উনিশ হাজার দুইশো বাষট্টি যে চাকরি, প্রায় ছয় হাজারের অধিক যে চাকরি দেওয়া হয়েছে তিন চার পাঁচ মাসের মধ্যে, কোথায় চাকরি দেওয়া হয়েছে, কোন কোন দপ্তরে নিয়োগ দেওয়া হয়েছে, তার শ্বেতপত্র তালিকা প্রকাশ করুক মুখ্যমন্ত্রী স্বচ্ছভাবে, তাহলে আমরা জানতে পারবো। কারণ আমরা মুখ্যমন্ত্রীকে বলছি না যে তিনি বলছেন তেরো হাজার ষোলো হাজার। যুব কংগ্রেস বরাবরই এ রাজ্যের যুবকদের স্বার্থ নিয়ে আমরা কথা বলে যাচ্ছি। আপনারা দেখেছেন জিআরবিটির জন্য আমাদের যুব কংগ্রেসের আন্দোলন ছিল, আমরা এসটি জিটির জন্য আন্দোলন করেছি, আমরা টেটের জন্য করেছি, আমরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের জন্য করেছি, সাম্প্রতিককালে আমাদের ফায়ার ব্রিগেডের যে ইন্টারভিউ নিয়ে জেল পুলিশের জন্য সেটাও করেছি। আমরা আজকের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে শুধু মুখ্যমন্ত্রীর কাছে জানতে চেয়েছি যে উনি যে একসময় এক এক কথা বলছেন, একসময় তেরো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার নয়শো, এখন উনিশ হাজার বলছেন, কোন তথ্যটা সত্য সঠিক তার শ্বেতপত্রিকা পত্র তালিকা প্রকাশ করার জন্য। কারণ মুখ্যমন্ত্রী তো নিজেকে স্বচ্ছতা বলছেন, স্বচ্ছতার প্রতীক বলছেন, এটার জন্য আমরা চেয়েছি। যদি মুখ্যমন্ত্রী সৎ সাহস থাকে, নিজেকে স্বচ্ছ মুখ্যমন্ত্রী দাবি করেন, তাহলে তার শ্বেতপত্র তালিকা প্রকাশ করুক। আর যুবকদেরকে নিয়ে আপনি যেটা বলেছেন, যদি আমাদের এ দাবি না মানা হয় তাহলে নিশ্চয়ই যুব কংগ্রেস আগামী দিনে বৃহত্তর আন্দোলনে ঝাঁপাবে। রাজ্যের যুবকদের হয়ে যুব কংগ্রেস বিগত দিনও কথা বলেছে, আজকের দিনও কথা বলছি, আগামী দিনও আমরা যুব কংগ্রেস এই রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের স্বার্থ নিয়ে আমরা কথা বলবো। মরুদ নেই কিল মারার গোসাই আর কি। এই যে বেকারদের সঙ্গে যে প্রতারণা করছেন, এই যে বেকারদের সঙ্গে প্রতারণা বিভিন্ন দপ্তরের নামে, আপনাদের আরেকটা প্রশ্ন আমরা ভুলে গিয়েছি, সেটা তুলে ধরছি এক মিনিটের মধ্যে। এই যে স্টেট কোঅপারেটিভ ব্যাংক, সেখানে এক্সাম নেওয়া হলো, এ রাজ্যের একটি যুবক মারা গেল, তার মৃত্যু হলো, সরকার বলছেন স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ হবে। বর্তমান দেখলাম স্টেট কোঅপারেটিভ বলছে সেখানে নাকি পরীক্ষার মধ্যে স্বচ্ছতা ছিল না, আবার নাকি পুনরায় নেওয়া হবে। Same jail police, same আপনার ফায়ার ব্রিগেডে পরীক্ষা নেওয়ার পর সেখানে বলছেন অবৈধভাবে সেখানে পরীক্ষা নেওয়া হয়েছে। আরে পরীক্ষাটা নিল কে? রাজ্যে বিজেপি সরকার, ডবল ইঞ্জিনের সরকার, পরীক্ষা আপনারা নিচ্ছেন, বিজ্ঞপ্তি আপনারা দিচ্ছেন। দুই হাজার উনিশ সালে জিআরএস এর ইন্টারভিউ নেওয়া হলো, দুই হাজার পঁচিশ সাল শেষের দিকে চলছে, এখনো অব্দি চাকরি দেওয়া হয়নি। এখনো পর্যন্ত এসটিজিটি দুই হাজার বাইশ সালে পরীক্ষা নেওয়া হয়েছে, এখনো এসটিজিটি চাকরি ছাড়া হচ্ছে না। বলছেন অবৈধভাবে নাকি পরীক্ষা নেওয়া হচ্ছে, কোর্টে মামলা চলছে। আরে সরকার আপনাদের, মামলার মীমাংসা আপনারা করুন। কেন বেকারদেরকে সেখানে হেনস্থার শিকার হতে হবে? কেন বেকারদের জীবন থেকে দু বছর, তিন বছর, চার বছর করে তার জীবন থেকে, তার চাকরির জীবন থেকে চলে যাবে? তার দায়ভার কি রাজ্য বিজেপি সরকার নেবেন, মুখ্যমন্ত্রী নেবেন কিনা? এই প্রশ্নগুলো আমরা যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে রাখছি। ধন্যবাদ সমস্ত সাংবাদিক বন্ধুদেরকে যুব কংগ্রেসের ডাকে।
নমস্কার। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের হর্ষা গ্রুপ অফ ইনস্টিটিউশনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ব্যাঙ্গালোরের সুনামধন্য হর্ষা group of institution আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন ধরনের nursing, paramedical, pharmacy, engineering তথা বিভিন্ন ধরনের ম্যানেজমেন্টের কোর্স করার সুবর্ণ সুযোগ, তাও আবার খুবই স্বল্প খরচে। তাছাড়াও রয়েছে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিদের জন্য স্কলারশিপ এবং এডুকেশন লোনের সুব্যবস্থা। বিস্তারিত জানতে এবং স্পট অ্যাডমিশনের জন্য আজই যোগাযোগ করুন Bordowali, opposite pillar number twenty six, Agartala, West Tripura.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটর সাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, TomTom, Piaggio, Scooty, Bolero pickup, Eeco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাবডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত।
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, Tripura. যোগাযোগ nine two three three seven five six one one five.